বন্ধুরা, আজকের এই কাহিনীটি হয়তো আপনাদের একটু কাল্পনিক বলে মনে হবে, কিন্তু কাহিনীটির ভাব অর্থ যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনারা বুঝবেন কাহিনীটি কতটা বাস্তবতা সম্পন্ন। তাহলে চলুন আজকের কাহিনীটি শুরু করা যাক।
এক গ্রামে দুই বন্ধু বাস করত। একজন ছিল খুবই ধার্মিক, তার নাম ছিল ধর্মবুদ্ধি। আর একজন ছিল অধার্মিক, তার নাম ছিল পাপ বুদ্ধি। তাদের দুজনেরই মধ্যে খুব ভাব ছিল। একদিন পাপ বুদ্ধি ভাবল, লেখাপড়া তো কিছুই শিখলাম না, আর টাকা কড়িও তো নেই। কিন্তু ধর্মবুদ্ধি অনেক পড়াশোনা করেছে ও বুদ্ধি দিয়ে ব্যবসা করে উপার্জন করতে পারবে। আমি ওকে ঠকিয়ে ধনী হতে পারি। পাপবুদ্ধি ফোন দিয়েটে তখন ধর্মবুদ্ধিকে একদিন বলল, চলো আমরা উপার্জনের জন্য বিদেশে যাই। তোমার বুদ্ধি আছে, তুমি ভালো উপার্জন করতে পারবে, আর আমি তোমার সঙ্গে থাকলে কিছু তো করতেই পারবো। দুজনে রওনা হলো, বিদেশে গিয়ে অর্থ উপার্জন করলো। একদিন তারা মহানন্দে পোটলা পুটলি বেঁধে নিয়ে শহরের পথে রওনা হলো, সঙ্গে প্রচুর ধন সম্পত্তি। গ্রামের কাছাকাছি পৌঁছে এক বট গাছের নিচে বসে পড়ল দুজন। গল্প করতে করতে পাপ বুদ্ধি বলল, আমাদের সব টাকা কড়ি একসঙ্গে বাড়ি নিয়ে যাওয়া ঠিক হবে না। এই গাছটার কোনো গোপন স্থানে বেশ কিছু টাকা কড়ি পুঁতে রেখে বাদবাকি কিছু নিয়ে চলো বাড়িতে যাই, পরে দরকার পড়লে আবার এখান থেকে তুলে নিয়ে যাব। ধর্মবুদ্ধি সহজ সরল মানুষ, এত ঘোর প্যাচ সে বোঝে না। বলল, ঠিক আছে, তাই রাখা যাক। তারপর দুটো গর্ত খুঁড়ে সব ধনসম্পত্তি মাটির তলায় পুঁতে রেখে বাদবাকি কিছু হাতে নিয়ে বাড়ি চলে গেল দুজন। বাড়িতে বেশ ভালোই আনন্দে তাদের দিন কাটছিল। কিছুদিন পর ধর্মবুদ্ধির মেয়ের বিয়ে স্থির হলো, সুতরাং টাকা নেওয়ার দরকার পড়ল। ধর্মবুদ্ধি তখন ভাবতে লাগলো, পাপ বুদ্ধির কাছে যাওয়া যাক, কারণ ওই তো জানে কোথায় টাকা কড়ি লুকানো আছে। এমনটা ভেবেই ধর্মবুদ্ধি পাপ বুদ্ধির বাড়িতে চলে গেল। সে পাপ বুদ্ধির কাছে গিয়ে বলল, বন্ধু, মেয়ের বিয়ে ঠিক হয়েছে, এখন তো ধন সম্পত্তির প্রয়োজন পড়েছে, চলো টাকাগুলো তুলে নিয়ে আসি। জানোই তো মেয়ের বিয়েতে কত খরচা, কত যৌতুকের সামগ্রী কিনতে হবে। এই অবস্থায় টাকা কড়ি হাতে না থাকলে কিভাবে আমার মান সম্মান থাকবে? পাপবুদ্ধি বলতে লাগলো, আমারও তোলা দরকার, চলো দুজনে মিলে যাই। এমনটা বলে ধর্মবুদ্ধি আর পাপবুদ্ধি সেই বটগাছের নিচে চলে গেল।
সেখানে গিয়ে তারা অনেক খোঁড়াখুঁড়ি করতে লাগলো, কিন্তু আশ্চর্যভাবে তারা কোনো টাকা পয়সাই সেখানে পেল না। পাপবুদ্ধি তখন একটি ষড়যন্ত্র করল। সে নাটক করে মাথায় হাত দিয়ে বসে পড়ল আর বলতে লাগলো, তুমি বিশ্বাসঘাতকতা করলে বন্ধু। এই বটগাছের নিচে যে আমরা টাকা পুঁতে রেখেছি সেটা তুমি আর আমি ছাড়া তো আর কেউ জানতো না। ধর্মবুদ্ধি বলতে লাগলো, না বন্ধু, তুমি কিছু ভুল করছো। আমি টাকা কেন নিতে যাব? আমি তো কখনো জীবনে কারোর সঙ্গে কোনো প্রতারণা করিনি। পাপবুদ্ধি বলতে লাগলো, তুমি ছাড়া কেই বা জানতো এখানে টাকা পোতা আছে, তুমিই নিয়েছো। ভালো চাও তো অর্ধেক টাকা এক্ষুনি ফিরিয়ে দাও। ধর্মবুদ্ধি তখন পাপবুদ্ধিকে বলতে লাগলো, বন্ধু, আমি বন্ধুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে শিখিনি। আমি কখনোই এমনটা করতে পারবো না, তুমি আমাকে বিশ্বাস করো। বলা হয় বিশ্বাসঘাতকের স্থান তো নরকেও হয় না। কিন্তু পাপ বুদ্ধি ধর্মবুদ্ধির কোনো কথাই শুনতে চাইল না। সে বলল, এখন তোমার বিচার রাজামশাই করবেন, চলো আমরা রাজামশাইয়ের কাছে যাই। এইভাবেই ধর্মবুদ্ধি আর পাপ বুদ্ধি দুজনে ঝগড়া করতে করতে রাজার কাছে পৌঁছে গেল। পাপ বুদ্ধি রাজামশাইকে গিয়ে বলতে লাগলেন, হে রাজামশাই, আমাদের বিচার করে দিন। রাজামশাই বললেন, কেন, কি হয়েছে? আমাকে বিস্তারিত তোমাদের সমস্যা না জানালে আমি তো তোমাদের বিচার করতে পারবো না। তখন পাপবুদ্ধি বলতে লাগলো, আজ থেকে ছ মাস আগে আমরা দুজন ব্যবসায় বেরিয়েছিলাম এবং সেখান থেকে আমরা অনেক ধন সম্পত্তি উপার্জন করেছিলাম। বাড়িতে আসার সময় আমরা সেই ধন সম্পত্তি একটি বটগাছের নিচে পুঁতে রেখেছি। আমরা দুজনে ভেবেছিলাম একসঙ্গে এত টাকা করেই যদি আমরা ঘরে নিয়ে যাই তাহলে চোর ডাকাতের সমস্যা হতে পারে, চোর ডাকাতের কবলে পড়ে আমাদের সমস্ত ধন সম্পত্তি লুট হতে পারে। এমনটা ভেবেই আমরা বটগাছের নিচে গর্ত খুঁড়ে আমাদের সমস্ত ধন সম্পত্তি সেখানে লুকিয়ে রেখেছিলাম। কিন্তু আজ আমরা যখন সেই ধন সম্পত্তি তুলতে গেলাম তখন দেখলাম সেখানে কোনো ধন সম্পত্তি নেই। আমরা চারপাশে অনেক খোঁড়াখুঁড়ি করলাম, কিন্তু কোথাও কোনো ধন সম্পত্তি পেলাম না। আমার মনে হয় ধর্মবুদ্ধি এই সমস্ত টাকা কড়ি আগের থেকেই সরিয়ে নিয়েছে। তখন রাজামশাই বলতে লাগলেন, তোমাদের সমস্ত কথাই আমি শুনলাম, তোমরা দুজনেই দুজনকে দোষ দিচ্ছ, কিন্তু তোমাদের সাক্ষী তো কেউ নেই বা তোমরা কোথাও লিখে পড়েও নেওনি। রাজা বলল, তোমাদের কি কোনো লিখিত প্রমাণ আছে যে তোমরা সত্যি কথা বলছো? ধর্মবুদ্ধি বলতে লাগলো, না মহারাজ, আমাদের কোনো লিখিত প্রমাণ নেই। পাপবুদ্ধি বলল, আমাদের সাক্ষী আছে মহারাজ, আমাদের সাক্ষী হলো সেই বটগাছ যার গোড়ায় আমরা টাকা পয়সা পুঁতে রেখেছিলাম। সেই বটগাছই বলে দেবে যে কে আসল দোষী, কে আসলে এই টাকা পয়সা চুরি করেছে। রাজা বলল, তাহলে ঠিক আছে, কালই আমরা সকলে মিলে ওই গাছের কাছে যাব।
আর ওই বটগাছের সাক্ষী নেওয়ার পরই আমরা বিচার করতে পারবো যে আসল দোষী কে। তারপর তারা দুজনেই নিজের নিজের বাড়ি ফিরে গেল। যখন পাপ বুদ্ধি বাড়িতে ফিরল, সে তার বাবাকে সমস্ত কিছু জানালো। সে বলল, বাবা, আমি ধর্মবুদ্ধিকে ঠকিয়ে সেই টাকা আত্মসাৎ করেছি, আর আমি ধর্মবুদ্ধিকে দোষ দিয়েছি। আমি মহারাজকে বলেছি আমাদের সাক্ষী হয়ে রয়েছে ওই বটগাছ। কাল তোমাকে ওই বটগাছের কোঠরে ঢুকে বসে থাকতে হবে আর আমার হয়ে সাক্ষী দিতে হবে। কাল যখন রাজা বটগাছের কাছে সাক্ষী চাইবে, তখন তুমি গাছের কোঠর থেকে বলবে যে ধর্মবুদ্ধি আসল চোর, সেই এই টাকা পয়সা চুরি করে নিয়েছে। পাপ বুদ্ধির বাবা রাজি হয়ে গেল। পরদিন সকালে যথাসময়ে রাজামশাই এবং গ্রামের সকল ব্যক্তিরা সেই বটগাছের সামনে উপস্থিত হলো। সেখানে পাপ বুদ্ধি আর ধর্মবুদ্ধিও উপস্থিত হলো। যখন পাপ বুদ্ধি বটগাছকে জিজ্ঞেস করল, আসল পাপী কে? পাপ বুদ্ধি চিৎকার করে বলল, হে বৃক্ষ দেবতা, তোমার সামনে আমরা দুজন গোপনে ধন সম্পত্তি লুকিয়ে গেছিলাম, আর কেউ এই ঘটনা জানে না, শুধুমাত্র তুমি জানো। তুমি এই ঘটনার সাক্ষী ছিলে। এখন তুমিই আমাদেরকে বলে দাও যে এখানের এই ধন সম্পত্তি কোথায় গেল, এই ধন সম্পত্তি কে চুরি করলো? এখন আমাদের ধন সম্পত্তির খুবই প্রয়োজন। সত্যি কথা বলো যে এই ধন সম্পত্তি কে চুরি করেছে, আসল চোর কে? পাপ বুদ্ধির বাবা তখন গাছের কোঠর থেকে বলে উঠল, ধর্মবুদ্ধি চোর। বটবৃক্ষের মুখে এমন কথা শুনে রাজা ধর্মবুদ্ধিকে বলতে লাগলো, ছি ছি ধর্মবুদ্ধি, তুমি চুরি করে পাপ বুদ্ধির ঘাড়ে মিথ্যা দোষ চাপিয়ে দিয়েছ, তোমাকে তো কঠিন শাস্তি দিতে হবে। বন্ধুরা, ধর্মবুদ্ধির বিদ্যাও ছিল আর বুদ্ধিও ছিল। সে পাপ বুদ্ধির এই চালাকি ধরে ফেলল। তখন ধর্মবুদ্ধি রাজামশাইয়ের কাছে হাত জোড় করে বলতে লাগলো, রাজামশাই, আমাকে একটু সময় দিন, আমি আপনার কাছে একটু সময় চাইছি। আমি আপনাকে এক্ষুনি প্রমাণ করে দেব যে কে আসল চোর। তখন রাজামশাই বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা সুযোগ অবশ্যই দেব, কারণ মৃত্যুদণ্ড দেওয়ার আগে অপরাধীর শেষ ইচ্ছা পূরণ করতেই হয়। তখন ধর্মবুদ্ধি আশপাশ থেকে কিছু শুকনো পাতা জোগাড় করতে লাগলো। তারপর সেই শুকনো পাতাগুলোকে সংগ্রহ করে নিয়ে গাছের কোঠরের ভিতর ঢুকিয়ে দিল এবং একটি মশাল দিয়ে গাছের কোঠরের ভিতর আগুন জ্বালিয়ে দিল। দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে কোঠর থেকে বেরিয়ে এলো পাপ বুদ্ধির বাবা। এই দৃশ্য দেখে রাজামশাই এবং সেখানে থাকা সমস্ত ব্যক্তি অবাক হয়ে গেল। তখন রাজামশাই সেই বৃদ্ধকে জিজ্ঞেস করতে লাগলেন, হে বৃদ্ধ, তুমি কে আর এই গাছের কোঠরে তুমি কি করছো?
ছটফট করতে করতে বৃদ্ধ জানালো পাপ বুদ্ধির সমস্ত কর্মের কথা। তিনি বললেন, পাপ বুদ্ধি আমার ছেলে, সে আমাকে বলেছিল এই কোঠরের ভিতর ঢুকে বসে থাকতে এবং ধর্মবুদ্ধির সম্বন্ধে মিথ্যে সাক্ষী দিতে। আসলে সে ধর্মবুদ্ধিকে ফাঁসাতে চেয়েছিল এবং অনেক আগেই সে তার সমস্ত টাকাকড়ি আত্মসাৎ করেছিল। এমনটা বলে ছটফট করতে করতে পাপ বুদ্ধির বাবা সেখানেই মারা গেলেন। তারপর রাজামশাই পাপ বুদ্ধিকে তার কর্মের উপযুক্ত শাস্তি দিলেন এবং ধর্মবুদ্ধির তাৎক্ষণিক বুদ্ধির প্রশংসা করতে লাগলেন আর বললেন, ধর্মবুদ্ধি, তুমি আজ থেকে রাজদরবারে প্রধান পরামর্শদাতা হিসেবে নিযুক্ত হলে। তারপর রাজামশাই ধর্মবুদ্ধিকে অনেক ধন সম্পত্তি দিলেন এবং সেই ধন সম্পত্তি দিয়ে ধর্মবুদ্ধি তার কন্যার বিবাহ খুবই জাঁকজমকপূর্ণভাবে করল।
বন্ধুরা, আগুন, শত্রু এবং ঋণ যদি কিঞ্চিত মাত্র শেষ থেকে যায় তাহলে এগুলো আবারও ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং একটি বড় আকার ধারণ করে। তাই এই তিনটে জিনিসকে সবসময় গোড়াতেই সমাপ্ত করা উচিত। দ্বিতীয়ত, এই পৃথিবীতে তিনটি রত্ন আছে, অন্ন, জল এবং সুগন্ধ। আর বাদবাকি যে পাথরগুলোকে যারা রত্ন বলে মনে করে তারা নিতান্তই বোকা। জঙ্গলের সিংহকে রাজা বানানোর জন্য কোনো মন্ত্রী পরিষদ থাকে না। সেখানে সে নিজের বল, নিজের ক্ষমতা এবং নিজের কঠোর পরিশ্রম দ্বারা নিজেকেই রাজা পরিণত করে। বন্ধুরা, বনে যখন আগুন লাগে তখন হাওয়া সেই আগুনকে আরো তীব্র করে তোলে, কিন্তু আমরা যখন ঘরে প্রদীপ জ্বালাই তখন সামান্য হাওয়া সেই প্রদীপটিকে নিভিয়ে দিতে পারে। এর থেকে একটা জিনিসই প্রমাণিত, আপনি যত দুর্বল হবেন তত বেশি মানুষ আপনাকে আক্রমণ করবে, তত বেশি মানুষ আপনাকে চেপে ধরবে। অর্থাৎ যার প্রতিপত্তি বেশি তার সঙ্গেই সকলে থাকে, যার প্রতিপত্তি নেই, যার ক্ষমতা নেই, তার সঙ্গে কেউ থাকে না, তার সঙ্গ কেউ দেয় না। পঞ্চমত, বিদ্যা, সম্পদ আর শক্তি যদি কোনো দুর্জন ব্যক্তির হাতে যায় তাহলে সেই ব্যক্তি আরো বেশি অহংকারী, অত্যাচারী হয়ে ওঠে। সেখানেই একজন সাধু ব্যক্তিকে বিদ্যা, সম্পদ আর শক্তি একটি দানি এবং রক্ষাকারী ব্যক্তিতে পরিণত করে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।